Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের জন্য নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে ব্লগ হবে আমাদের, আজকে আমরা চলে এসেছি বেলডাঙ্গা রেলওয়ে স্টেশনে। বেলডাঙ্গা রেলওয়ে স্টেশন থেকে আমরা যাব আজকে Babri Masjid এখানে তৈরি হচ্ছে। তো চলো তোমাদেরকে Babri Masjid কোথায় তৈরি হচ্ছে সব দেখাবো। তো চলো রেডি থাকো, let's go. Finally আমরা টোটোতে চেপে পড়েছি। টোটোতে এখন যাচ্ছি আমরা Babri Masjid এর দিকে। এদিক দিয়ে স্টেশন যাওয়া যায়, আর এটা পুলিশ স্টেশন। আমরা চলে এসেছি Babri Masjid এর কাছে, কিন্তু এতটা রাস্তাতে ভিড় যে যাওয়া খুব অসুবিধা হচ্ছে। দেখতে পাচ্ছ NH 12 যেটা কলকাতা থেকে শিলিগুড়ি রোডটা গেছে, সেটা ব্লক হয়ে গেছে পুরোটাই। মানে এতটাই মানুষের, যেহেতু আজকে শুক্রবার ছিল, জুম্মা নামাজের জন্য অনেকজন নামাজ পড়েছে এখানে। আমরা এখন যাচ্ছি দেখতে পরিস্থিতি কেমন হয়ে আছে। আর চারদিকে গাড়ি দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে, ই করছে। তো ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি Babri Masjid এর কাছে। দেখতে পাচ্ছ Babri Masjid এর জন্য মানুষজনের ভিড় কতটা পড়েছে এবং শিলান্যাসের পরে ইটগুলো রাখা হয়েছে কত, দেখতে পাচ্ছ মানুষজনও আছে। এই দিকটায় মেলা বসে গেছে। আর আশপাশে অনেক ছোট ছোট স্টলগুলো বসেছে খাবার দাবারের, দেখতে পাচ্ছ। যেমন ঘুগনি আছে এখানে, রস আছে আখের, এবং জলের বোতল থেকে শুরু করে ছোটোখাটো খাবার দাবারের দোকানগুলো অনেক বসেছে। ট্যাঙ্কিও বসে গেছে উজু করার জন্য, দেখতে পাচ্ছ তোমাদেরকে দেখাই। বার দেখতে পাচ্ছ আমরা এখন ভিতরে Babri Masjid এর ভিতরে ঢুকছি এখন, দেখতে পাচ্ছ তোমরা অনেকটা ভিড় হয়ে আছে। এগুলো দান বাক্স ফাউন্ডেশন আছে, দেখতে পাচ্ছ তোমরা। এখানে তৈরি হচ্ছে সব মসজিদের ফাউন্ডেশন গুলো দেখালাম তোমাদেরকে, তৈরি হচ্ছে এখানে। খাবারের দোকান চারদিকে বসে গেছে।
পাশে একটা স্কুল আছে, ভয়েস পাবলিক স্কুল, সে ম্যাপে সার্চ করে তোমরা খুব সহজে আসতে পারবে এই জায়গাটায়। বন্ধুরা দেখতে পাচ্ছ তৈরি হচ্ছে, তার জন্য অনেকজন ভাই আমাদের ইট দিচ্ছে বা মশলা দিচ্ছে, দেখতে পাচ্ছ অনেকজনই আছে, দেখতে পাচ্ছ তোমরা। আর এই গেঞ্জিগুলো পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা, খুব ভালো ভালো কাপ থেকে শুরু করে মসজিদের জামা কাপড়। তোমরা দেখতে পাচ্ছ বাবরি মসজিদের জন্য অনেকজনে ইট দান করেছে, এই যে সব ইট রাখা আছে। আর এই দিক থেকে অনেকজনই আসছে, দেখতে পাচ্ছ তোমরা, যারা ইট কিনে নিয়ে আসছে। সামনে ভাটা আছে, ওই দূরে দেখতেই পাচ্ছ। আর এদিকটা হচ্ছে NH 12, যেটা কলকাতা থেকে শিলিগুড়ি গেছে। অনেকজন ভিড়, পুরো জাম্প লেগে গেছে এই যে। আর দেখতে পাচ্ছ এখানে ইট বিক্রি হচ্ছে, এনে দাদারা বিক্রি করছেন ইট, আর এখানে সবাই কিনে নিয়ে যাচ্ছে। ইটের দাম ছিল এক পিস 10 টাকা করে, সব ইট কিনছেন
10 টাকা পিস।
এই দাদারা বিক্রি করছে ইটগুলো। তো আপনারা দেখতেই পেলেন যে আমরা বাবরি মসজিদে তোমাদেরকে দেখালাম আজকে ভিড় কতটা ছিল, যেহেতু আজকে শুক্রবার ছিল। তা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে রাখা, যাতে চট জলদি মজাদার ভিডিও এরকম খুব সহজে তোমরা পেয়ে থাকো, এরকম ইনফরমেটিভ ভিডিও।